নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura. এখন সরকারি চাকরির খবর প্রতিদিন রাত্রি নটায় ভয়েস অফ বাঁকুড়ার সাথে। ভারতীয় সেনাবাহিনীতে কমিশনড অফিসার হওয়ার সুবর্ণ সুযোগ আসছে Indian army S S C recruitment দু হাজার পঁচিশ। এই নিয়োগে রয়েছে সাহস, সম্মান আর দুর্দান্ত ক্যারিয়ারের প্রতিশ্রুতি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি পেতে চলেছেন সব খুঁটিনাটি তথ্য। চলুন শুরু করা যাক। এবার ভারতীয় সেনাবাহিনীতে ছেষট্টিতম শর্ট সার্ভিস কমিশন কোর্সের জন্য নিয়োগ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে। এই কোর্স শুরু হবে এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে। শুধুমাত্র অবিবাহিত পুরুষ ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েটরাই আবেদন করতে পারবেন। মোট পদ সংখ্যা তিনশো পঞ্চাশটি সারা ভারতের জন্য। এটি একটি দুর্দান্ত সুযোগ দেশের জন্য কাজ করার, সেই সঙ্গে নিজের জীবনের মানও বদলে ফেলার। আবেদন শুরু চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ, আবেদনের শেষ তারিখ বাইশে আগস্ট দু হাজার পঁচিশ। তাই আর দেরি না করে সময় মতো আবেদন করে ফেলুন। যোগ্যতা হিসেবে আবেদনকারীকে বিই বা বিটেক পাস হতে হবে নির্ধারিত শাখায়। বয়স হতে হবে কুড়ি থেকে সাতাশ বছর, অর্থাৎ যাদের জন্ম দোসরা এপ্রিল উনিশশো নিরানব্বই থেকে পহেলা এপ্রিল দু হাজার ছয়ের মধ্যে তারাই যোগ্য। ভ্যাকেন্সি রয়েছে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চে, যেমন civil, mechanical, electrical, computer science, electronics and communication এবং আরও অন্যান্য শাখায়। বিস্তারিত ব্রাঞ্চ অনুযায়ী ভ্যাকেন্সি জানাতে অফিসিয়াল নোটিফিকেশন অবশ্যই দেখুন। যারা স্বপ্ন দেখেন ইউনিফর্ম পরার, দায়িত্ব নেওয়ার, দেশের প্রতি কর্তব্য পালনের, এই নিয়োগ তাদের জন্য। আবেদন করতে ভিজিট করুন W W W dot join Indian army dot N I C dot in. ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন সকল বন্ধুদের সঙ্গে যারা এমন সুযোগের অপেক্ষায় আছে। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন নিচে, আমরা আপনাকে সাহায্য করবই। সাহসিকতা, সেবা আর সম্মানের পথে পা বাড়ান। আজই আবেদন করুন। জয় হিন্দ।